আচ্ছা, ভাবুন তো একবার, বেশ শান্ত একটা পরিবেশ, সবকিছু স্বাভাবিক, অথচ হঠাৎ করে বুকটা ধড়ফড় করে উঠল। কোনো কারণ ছাড়াই একটা অজানা ভয় জাপটে ধরল। কেন হয় এমন? মানুষের এই খুব সাধারণ কিন্তু ভীষণ বিভ্রান্তিকর অভিজ্ঞতাটারই ব্যবচ্ছেদ করব আমরা আজ। মূল প্রশ্নটা খুবই সহজ, তাই না? কেন এমনটা হয়? মানে শান্ত একটা পরিবেশে থেকেও শরীর কেন হঠাৎ করে বিপদের ঘণ্টা বাজিয়ে দেয়? চলুন এই বিশ্লেষণের গভীরে গিয়ে উত্তরটা খুঁজে বের করা যাক। স্ক্রিনের এই কথাগুলো খুব চেনা চেনা লাগছে, তাই না? এই অনুভূতিটা কিন্তু আমাদের প্রায় সবারই জীবনে কখনো না কখনো হয়েছে। এটা যেমন বিভ্রান্তিকর, তেমনই অস্বস্তিকরও। তবে এটা বোঝার প্রথম ধাপই হল এটা জানা যে এই অভিজ্ঞতায় কেউ একা নয়।
তো আমরা আমাদের আলোচনার প্রথম অংশে চলে এসেছি। এই যে হঠাৎ করে ভয় পাওয়া, এটা কিন্তু মানুষের সবচেয়ে অদ্ভুত অভিজ্ঞতাগুলোর মধ্যে একটা। আর এটাকে ঠিকঠাক বুঝতে হলে আমাদের মস্তিষ্কের ভেতরে একটু উঁকি দিতে হবে।
চলুন এবার একটু বিজ্ঞানের দিকে তাকানো যাক। দেখুন, ভয় কিন্তু আসলে শুধুই একটা অনুভূতি নয়, এটা আমাদের বেঁচে থাকার জন্য তৈরি হওয়া এক অসম্ভব শক্তিশালী সিস্টেম, বলতে পারেন এক প্রাচীন প্রহরী, যে আমাদের রক্ষা করার জন্য সবসময় সতর্ক থাকে।
খুব সহজ করে বললে, ভয় হল আমাদের শরীরের নিজস্ব একটা অ্যালার্ম সিস্টেম। যখনই মস্তিষ্ক মনে করে যে কোনো বিপদ আসতে পারে, তা সে বাস্তব হোক বা কাল্পনিক, এই সিস্টেমটা সাথে সাথে বেজে ওঠে আর আমাদের সাবধান করে দেয়।
আর এই পুরো অ্যালার্ম সিস্টেমের কন্ট্রোল রুম কোনটা জানেন? মস্তিষ্কের ভেতরে থাকা বাদামের মতো ছোট্ট একটা অংশ, যার নাম অ্যামিগডালা। একে আমাদের মস্তিষ্কের সেন্ট্রি বা সেই প্রাচীন প্রহরীও বলা যেতে পারে, যে কিনা 24 ঘন্টা বিপদের খোঁজে পাহারা দেয়।
তো এই প্রহরীটার কাজ কিন্তু মারাত্মক দ্রুত। এক, সম্ভাব্য বিপদ খুঁজে বের করা। দুই, সাথে সাথে একটা সিদ্ধান্ত নেয়া। আর তিন, শরীরকে হয় লড়াই করার জন্য নয়তো পালানোর জন্য রেডি করা। কিন্তু আসল গোলমালটা হয় অন্য জায়গায়। মাঝে মাঝে আমাদের এই অতি সতর্ক প্রহরীটা কিচ্ছু না দেখেই ভুল করে অ্যালার্মটা বাজিয়ে দেয়।
আচ্ছা, একটা খুব সাধারণ উদাহরণ ভাবা যাক, তাহলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। বেশিরভাগ মানুষেরই অন্ধকারে একটু বেশি ভয় লাগে। কেন? এর পেছনেও কিন্তু দারুণ একটা বিজ্ঞান লুকিয়ে আছে। ব্যাপারটা দেখুন, আলোতে আমাদের চোখ সবকিছু স্পষ্ট দেখতে পায় আর মস্তিষ্ককে সঠিক তথ্য দিয়ে শান্ত রাখে। কিন্তু অন্ধকারে চোখ যখন কম দেখে, তখন সে খালি জায়গাটা পূরণ করতে এগিয়ে আসে আমাদের কল্পনা। আর আমাদের মস্তিষ্ক তখন সম্ভাব্য সবচেয়ে খারাপ পরিস্থিতিটাই ভেবে বসে। ঠিক এই কারণেই কিন্তু নির্জন রাস্তা বা গভীর রাতে আমাদের ভয়টা কয়েক গুণ বেড়ে যায়।
এখন আমরা এই আলোচনার সম্ভবত সবচেয়ে জরুরি অংশটায় চলে এসেছি। অনেকেই মনে করেন ভয় পাওয়াটা হয়তো কোনো না কোনো দুর্বলতার লক্ষণ। চলুন এই ধারণাটা কতটা ঠিক বা কতটা ভুল সেটা একটু ভেঙে দেখা যাক।
তো প্রশ্নটা সোজাসুজি করা যাক। এই যে আমরা হঠাৎ করে ভয় পাই, এটা কি আমাদের মানসিক দুর্বলতার কোনো চিহ্ন?
উত্তরটা হল না, একেবারেই না। ভয় পাওয়াটা কোনোভাবেই দুর্বলতা নয়।
আসলে সত্যিটা হলো ঠিক এর উল্টো। হঠাৎ করে ভয় পাওয়াটা বরং এটাই প্রমাণ করে যে মস্তিষ্কের ডিফেন্স সিস্টেমটা একদম ফিটফাট আছে, ঠিকঠাক কাজ করছে। মানে এটা আসলে একটা সুস্থ আর স্বাভাবিক শারীরিক প্রতিক্রিয়ারই লক্ষণ।
হ্যাঁ, তবে ভয়টা সমস্যায় পরিণত হয় তখন, যখন এটা স্বাভাবিক মাত্রা ছাড়িয়ে যায়। যেমন যদি ভয় কারো রাতের ঘুম কেড়ে নেয়, রোজকার সিদ্ধান্ত নিতে বাধা দেয় বা সারাক্ষণ একটা উদ্বেগের মধ্যে রাখে, তখন অবশ্যই এটাকে নিয়ন্ত্রণ করাটা জরুরি হয়ে পড়ে।
তাহলে চলুন এবার কিছু সমাধান নিয়ে কথা বলা যাক। এমন কিছু সহজ কিন্তু বিজ্ঞানসম্মত উপায় আছে যা দিয়ে এই হঠাৎ করে আসা ভয়কে আমরা অনেকটাই নিয়ন্ত্রণে আনতে পারি।
এই কৌশলগুলো কিন্তু দারুণ কার্যকর। যেমন ধীরে ধীরে গভীর শ্বাস নিলে হার্টবিট স্বাভাবিক হয়ে আসে। চারপাশে ভালো করে তাকালে মস্তিষ্ক বুঝতে পারে যে আশেপাশে আসলে কোনো বিপদ নেই। নিজের সাথে ইতিবাচক কথা, যেমন আমি নিরাপদ, এটা বললে ভয়টা যুক্তির কাছে হেরে যায়। আর হ্যাঁ, পর্যাপ্ত ঘুম আমাদের মস্তিষ্কের সেই প্রহরী অ্যামিগডালাকে শান্ত রাখতে ভীষণ সাহায্য করে।
আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবশেষে ভয়ের সাথে আমাদের সম্পর্কটা আসলে কেমন হওয়া উচিত তা নিয়ে কিছু কথা না বললেই নয়।
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। ভয় আমাদের শত্রু নয়, বরং আমাদের রক্ষা করার জন্য আছে, ধ্বংস করার জন্য নয়। এটা একটা জরুরি টুল যা আমাদের বিপদ থেকে বাঁচায়। আসল সমস্যাটা তখনই হয় যখন আমরা এই টুলটার উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি আর এটাকেই আমাদের জীবনের চালক বানিয়ে দিই।
সুতরাং শেষ প্রশ্নটা এটাই, ভয় আমাদের জীবনের একটা অংশ, এটা ছিল, আছে আর থাকবেও। এটাকে পুরোপুরি মুছে ফেলা সম্ভব নয়। কিন্তু আসল কথাটা হলো, এই নিয়ন্ত্রণটা কার হাতে থাকবে? ভয়ের হাতে নাকি আমাদের নিজেদের হাতে? উত্তরটা কিন্তু আমাদেরই বেছে নিতে হবে।